চরফ্যাশন দক্ষিণ আইচা আঞ্চলিক মহাসড়কে মোটরসাইকেল ও পিকআপের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হলে ঘটনাস্থলে একজন নিহত হন। সাথে থাকা আরও একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে চরফ্যাশন হাসপাতালে নেওয়া হয়। আহত ব্যক্তিকে চরফ্যাশন হাসপাতালে আনার পরে অবস্থা আশঙ্কাজনক দেখে প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে বরিশালে রেফার করা হয়। নিহত ব্যক্তির নাম মোহাম্মদ নূর নবী, পিতা শানু ব্যাপারী। আহত মোহাম্মদ পারভেজ হোসেন, পিতা মোহাম্মদ আলমগীর ব্যাপারী। তাদের দুজনের বাড়ি দক্ষিণ আইচা। দক্ষিণ আইচা থেকে চরফ্যাশনে আসার পথে কলেরহাট নামক স্থানে দুর্ঘটনাটি ঘটে। সম্পর্কে দুজনই আপন চাচাতো ভাই ছিলেন। রাত ৯ ঘটিকার সময় এ দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে ফায়ার সার্ভিস ও পুলিশ গিয়ে উদ্ধার করে দেখতে পান একজন ঘটনাস্থলে নিহত হন। তবে পিকআপের ড্রাইভার এবং হেলপারকে খুঁজে পাওয়া যায়নি। তবে এ ব্যাপারে থানায় এখনও কোনো মামলা দায়ের করা হয়নি। মামলার ব্যাপারে চরফ্যাশন থানার অফিসার্স ইনচার্জ থেকে জানতে চাইলে তিনি বলেন, দুর্ঘটনা সম্বন্ধে তিনি শুনেছেন, তবে এখনও কেউ অভিযোগ দায়ের করেননি। অভিযোগ পেলেই তদন্ত করা হবে।